বুধবার সংস্কার ভারতীয়র পক্ষ থেকে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করা হয়। বর্তমান ভারতের সংস্কৃতির বিরুদ্ধে যে অপপ্রচার চলছে তা অবিলম্বে বন্ধ করা এবং ভারতের সংস্কৃতি পুনরুদ্ধার করার দাবি জানানো হয় এবং কিভাবে সংস্কৃতি রক্ষা করা যায় সে বিষয়েও দাবি জানানো হয়। একই সাথে দাবি করা হয়েছে যে সামাজিক অবক্ষয় চলছে সেটা যাতে অবিলম্বে বন্ধ করা যায়। ডেপুটেশন প্রদান করতে গিয়ে একথা জানান সংস্কার ভারতীয় মহামন্ত্রী doctor Sandip Deb.
Stand up কমিটির নামে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষে একটা অবক্ষয় চলছে। কিভাবে আমাদের যে ভারতমণির যে নবরসের ধারা, সেখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো হাস্যরস। কিন্তু হাস্যরস তো মানুষকে আনন্দ দেয়, সামাজিক হিসেবেই হাস্যরসের মাধ্যমে আমরা সমাজকে আনন্দ দান করার জন্য সবসময় চেষ্টা করি। কিন্তু এই হাস্যরসের নামে যেভাবে স্ট্যান্ড আপ কমিটিকে ব্যবহার করে এই অশ্লীল পথে সমাজ যাচ্ছে, যেভাবে মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, ভারতীয় সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, এই যে নেরেটিভ ধারা সেটা মোটেও হারিয়ে, আমাদের ভারতীয় সংস্কৃতি অক্ষুণ্ণ, শুধুমাত্র দরকার তার সঠিক পথে তাকে নিয়ে যাওয়া।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.